সবাই দেখতো। দেখার পরে কয়, আপনার বউ তো সুন্দর ওই ই ওই। আমি কই হ্যাঁ আমার বউ সুন্দরী। তখন তোমার মোবাইল আমার স্ক্রিনে সেভ করা থাকতো ছবি ডিসপ্লের মধ্যে। তো সবাই সুন্দর করেছে, কেউ খারাপ করে না আমার বউরা। পরে এক কথা দুই কথা এই কথা করতে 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 ওই বেটারা ফোন টোন আর দেয় না, মানে তো না আমার লাগে আস্তে আস্তে কথা কইতেছে। যতই আমার লাগে কথা কইতেছে, কথা মানে কাম করে, ততই মানে আমার বোধ হয় হ্যাঁ
আকর্ষণ বাড়তাছে।
আমার দিকে আসে ই করে।
হুম।
আমি এটা ওস্তাদের বিষয় দিছিলাম যে ফলো চালা হ্যাঁ যে এমন এমন ওস্তাদ হ্যাঁ আমাদেরকে এমন এমন আসে ই করে, হ্যাঁ আপনার বাড়া পাল্লাই দেন ভাই, এই কথা কইছি।
হ্যাঁ সবাই কইছে তোরা এক হেন পাল্টাই দিলে তুই হাসা না, এটা তো আমি বালা করে জানি।
কথা হ্যাঁ কথা শেষ করতে তারপর কথা কয়।
ক।
পরে পাল্লা দেন যখন এক কথা দুই কথা তিন কথা আমাদের এলাকার ছাড়াই তো নাম সেলিম করে চিন্তা না আইছিল আমার দিকে।
হুম।
এই সেলিমে হ্যাঁ বলে বোনের বাড়ি আনো, তো বোনের বাড়ি হইলে আনো আনো হ্যাঁ নামে নাম কি হ্যাঁ দেয় বোন, তা আমি দেয় দেয় আর ভাই, তো এই হিসাবে হ্যাঁ আমার হিসাবে হচ্ছে বাইরা ভাই, ঠিক আছে। তো হ্যাঁ বোনটা তাহলে আমার বিয়ে নয়, তাহলে বিয়ে নয় না, এই হিসাবে আমি দেখি আর ভাই কয় আপনার তো আমার ওই যে আমার বোন আছে আপনারা বিয়ে ডাকবেন, মানে এন থেকে বিয়ের সম্পর্ক আগাইছে কথা থেকে। আগে আমার কিছু রাখতাম না, খালা আফা রাফা কিছু রাখতাম না, আচ্ছা সবার তো খালা আমার ডাকছি ডাকছি। তো আমি কইতাছি না বিয়ান ডাক দিত না, কয় আপনি আমার যদি ভাই ডান আর বিয়ান ডাকবেন। পরে একদিন দুজনে কথা করতে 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 সবাই কয় মুন্নার বিয়ান মুন্নার বিয়ান মুন্নার বিয়ান, ঠিক আছে। এই বিয়ান কইতে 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 অনেকদিন গেল গা। পরে ওর জামাই দিন আমার কইতেছে ভাই এটা কথা রাগ করবেন? আমি কই না কোন। কয় আপনার ফোন দেখে আমার বউ কথা মাথা কইতো কেউ লগে? আমি কই আপনার বউ ফোন দিয়া কথা মাথা কইতো? হ্যাঁ কইছে, কয়েকদিন কইছে না আর কয় না। পরে এটা গেল গা, যাওয়ার পরে 15-20 দিন পরে মানে আমারই কইতেছে যে আপনার বউ কি করে, আপনি কাম করে না তো ই থইয়া। আমি কই দেখেন আমি থাই ঘর জামাই থাই, আমার বউয়ের অবস্থা আল্লাহর মতো ভালোই, বাড়ি আছে, এই আছে, টাকা পয়সা অনেক আছে, আমি সেই বাড়ি থাই। আপনি কাম করেন কে তাহলে? আমি কাম করি, পোলা বাই পোলা মাইয়া আছে, নিজের পকেট খরচ লাগে, বউয়ের দেওয়ান লাগে, এলে কাম করি। কয় টিয়া আপনি ঘরে দেন না? আমি কই না ঘরে দেন না, আমার বউয়ের আমি দিই।
আমার টাকা আমার যা কাম করে আমার বউরে দেই, আর আমি কিছু টাকা গাড়ি বাড়ি রাহি রাহি। এই আনতে আস্তে আস্তে কথা কইতে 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 সম্পর্ক হয়ে গেল।
কেমনে?
ওই যে কথাবার্তা কই, তো
তারপর বেরিয়ে তোমার কইছে তোমার ভালোবাসে।
কথাবার্তা কইতেছে, মানে এমনি কয় এমনি কথা কয়, আমি কথা কই হ্যাঁ কথা কয়, কাজ করে এক লোক কথা কয়, ভালোবাসার কথা কয়, ইয়ে কথা কয়, এই কথা কয়, এই কথা কয়।
হুম হুম, ভালোবাসি কথা।
পরে আমি কয় যে আপনার আমার ভালো লাগে। আমি কি ভালো লাগে তো আমি কী করবো, আমার বউ আছে, আপনার জামাই আছে, আমার ভালো লাগে তো কিছু করার নেই। পরে কয় না আপনার আমার কেমন, আপনার কথা ভালো লাগে, আপনি কি ভালো লাগে, অনেক কথা কইল, ভালো লাগে। পরে যখন আমি কইছি যে ওস্তাদ।